আমি বলেছিলাম হে আল্লাহ शेख হাসিনা প্রথম না হওয়া পর্যন্ত আমার যাতে মৃত্যু না হয় কথাটা বলছিলেন আপনি জানেন তার চলে যাওয়ার 24 ঘন্টা আগে शेख হাসিনা 24 ঘন্টার মধ্যে চলে যাবে বলল আপনি কোন ঘন্টা দিয়ে দিলেন আমিও আমার ঘন্টা দিয়ে দিলাম কেন আমি বললাম আমার 61 বছরের রাজবতির অবিরদ্ধতা বলে

আধা ঘন্টার মধ্যে আব্দুল হামিদ সাহেবের পিতৃপুরুষের বাড়ি এবং তার নিজের রাজমহল পুরে মুসিভূত হয়ে যেত চোদ্দ সনে ভোট দিতে দেয় নাই একশো চুয়ান্নটা পার্লামেন্ট সিট বিনা ভোটে নির্বাচিত করেছে আঠারো সনে দিনের ভোট রাইতে করে মিশিরাইতের এমপি হয়েছে আমাদের কর্মীরা শুধু প্রতিরোধ করলো মায়ের খাইল একশোর মতো আহত হলো কেউ অষ্টগ্রামের চিকিৎসা করতে পারল না আপনারা হয়তো বা জানেন না আমার জীবনে এই প্রথম আমার ষাট বছরের রাজনীতিতে আমিও আহত হইলাম কিন্তু কাউকেই বলি না পরে অবশ্য সবাইকে আমি বলছি আমার নেতাদেরকে বলছি যে আমার পায়ের পিছন দিকে শক্তভাবে

কিন্তু অপরাধ করলে মাফ করা যায় না তাকে শাস্তি পাইতে হয়তাকর্মীরা মহা অপরাধ করেছে মহা অপরাধ কিন্তু আমি প্রতিশোধ চাই না প্রতিশোধ আমি নিতে চাই না আমি টিচার চাই কারণ এই অঞ্চলে আমার সারা জীবনের অর্জন যিনি ধ্বংস করেছিলেন বছরের পর বছর যিনি আমাকে এলাকাতে আসতে দেননি এবং আমি যদি রাষ্ট্রগ্রামে আসি সেদিন উনি মিটামইনে বসেছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ তার ইঙ্গিতে সেদিনে এই ঘটনাটি ঘটেছিল আমি তার বিরুদ্ধে প্রতিশোধ চাই না কিন্তু অন্যায় করলে বিচার চাই আমি সেই মানুষ মিটারম্যানের মিটিং এ হাজার হাজার জনতা এসেছিল পেট্রোল হাতে নিয়ে আব্দুল হামিদ সাহেবের বাড়িতে আগুন ধরিয়ে সাই করে দেওয়ার জন্য আমার পাশে জাহাঙ্গীর আছে আবদুল্লাহ আছে

করে সে করে থাকো আমি তার বাড়ি পুরব না আমি এই মানুষ না বাড়ি পুরার মানুষ আমি না আমি বিচার সেই বিচার তাদের হবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকার অন্য ষোলো বছর মানুষকে গণতন্ত্র থেকে বঞ্চিত করেছে চোদ্দ সনে ভোট দিতে দেয় নাই

আমাকে সঞ্চালক প্রশ্ন করছিলেন একদম ছয় মাস আমি বললাম মাসখানে আগেও হইতে পারে পরেও হইতে পারে কিন্তু শেখ হাসিনাকে যেতেই হবে বললো কে কে তাকে সরাবে আপনারা তো তার ভোট ফিরাইতে পারলেন না আমি বললাম কে তাকে সরাবে সেইটা পরে কিন্তু সরানির জন্য একজন আছে বললো কে আমি বললাম অতাইজু মন্তা সাউ ওয়াতা জিল্লু মন্তা সাউ বিয়াদিকাল খায়ে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির আপনারা এই টক শোটা শুনে দেন এই যদি নিরাশন হইছে 7 জানুয়ারি সেই দিন রাতে আমি কানাডার ফেজ দ্য পিপল সাগরের সঙ্গে টক করেছি ছয় মাসের জায়গায় সাত মাসের মাথায় শেখ হাসিনা উত্তর সিরানা হয়ে আমি বলেছিলাম হে আল্লাহ শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমার যাতে মৃত্যু না হয় কথাটা বলছিলাম আপনারা জানেন আমি বলছিলাম তার চলে যাওয়ার চব্বিশ ঘন্টা আগে শেখ হাসিনা চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে বলো আপনি ঘন্টা দিয়ে দিলেন আমি আমার ঘন্টা দিয়ে দিলাম কেন আমি বললাম আমার একষট্টি বছরের রাজনৈতিক অভিজ্ঞতা বলে একষট্টি বছরের রাজনৈতিক অভিজ্ঞতা বলে হাসিনা সরকার উত্তর সিরানা হয়ে গেছে আর ঘন্টা চব্বিশ বাঁচবে তেইশ ঘন্টা বাড়ছে হাসিনা এর মধ্যে বাইশ ঘন্টা পনেরো মিনিট খেলছে পাবলিকে মানুষে